ওকে, আসুন। আপনি প্রথমেই আসবেন আপনার shopify পার্টনারে। হ্যাঁ, জাস্ট আপনি এখানে গিয়ে shopify partner লিখে সার্চ দিলেই হবে, অথবা partners.shopify.com এ গিয়ে এই লিঙ্কে গেলেই আপনাকে হচ্ছে এরকম একটা ড্যাশবোর্ড দেখাবে। ওকে, দেখুন আমার এখানে অলরেডি অনেকগুলো স্টোর ক্রিয়েট করা, তো তাই হচ্ছে আমার এটা এরকম দেখাচ্ছে। আর আপনার একদম নিউ থাকবে তখন এরকম দেখাবে, অথবা আপনি স্টোরসে গিয়ে ক্লিক করবেন।
হ্যাঁ।
ক্লিক করার পরে এই যে অ্যাড স্টোর অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দুইটা অপশন, একটা হচ্ছে create development store, request access to store. I repeat, আপনার ওখানে দুইটা জিনিস বড় বড় আকারে দেখাচ্ছে, তাই না? আর আমার এখানে দুইটা জিনিস ছোট ছোট অপশন দেখাচ্ছে।
জি।
সেম জিনিস ভাই। এখন আপনার মনে হতে পারে ভাইয়া এখানে তো দুইটা আলাদা আলাদা জিনিস, বিষয়টা ওটা না, বিষয় দুইটাই সেম জিনিস। দেখুন এই যে development store, request access to store, আমারটা এমন দেখাচ্ছে কারণ আমি অলরেডি অনেকগুলো ডেভেলপমেন্ট স্টোর ক্রিয়েট করেছি। আপনারটা ওভাবে দেখাচ্ছে কারণ আপনি এখনো কিছুই ক্রিয়েট করেননি। ঠিক আছে? ওকে, এরপর যেটা সেটা হচ্ছে এই ক্রিয়েট ডেভেলপমেন্ট স্টোর।
ভাইয়া, ভাইয়া, একটা মিনিট ভাইয়া, একটা মিনিট ভাইয়া।
হ্যাঁ
এই যে আপনি যে এখানে ঢুকছেন আপনার ক্লায়েন্টের এখানে, এখানে যেটা আপনার অনেকগুলো ক্লায়েন্টের অ্যাক্সেস নিয়েছিলেন আপনি বা ক্রিয়েট করছেন, এই ক্ষেত্রে এই যে আমাকে যে কোনো একটা দেখান যেটা যেটা এক্স্যাক্টলি ক্রিয়েটেড ডেভেলপমেন্ট স্টোরের লিঙ্ক আর যেটা exactly request access to store manage by client.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে আপনি এখানে ক্রিয়েট ডেভেলপমেন্ট স্টোর এই জিনিসটা বুঝতে পেরেছেন। জাস্ট আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এরকম একটা অপশন আসবে, আসার পর আমি এখান থেকে হচ্ছে create store for a client, create store to test and build. তাহলে most of the time 99% time আমি হচ্ছে create store for a client এটাতে ক্লিক করব। ওকে, ক্লিক করার পর স্টোর নেম, তারপর কান্ট্রি, তার যা যা আছে এগুলো আমি সিলেক্ট করে দেব। এই create store for a client বা ডেভেলপমেন্ট স্টোর এই জিনিসটা তো বুঝে গেছেন, রাইট? আচ্ছা, এরপর আপনার ইউআরএল নিয়ে সমস্যা, আসুন।
জি।
তো আমার এখানে যেহেতু অনেকগুলো স্টোর ক্রিয়েট করা আছে, আমি এখন যে স্টোরটার কাজ করছি এটা হচ্ছে এটা কুকস স্পোর্টসওয়্যার। হ্যাঁ, তা আমি কি করলাম, আমি এখানে আসার পর I repeat, আমি shopify পার্টনারে গেলাম, পার্টনারে আসার পর স্টোরসে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার হচ্ছে এই যে এই ক্লাসগুলো মানে স্টোরগুলো দেখাবে। হ্যাঁ, স্টোরসে ক্লিক করার পর দেন আমি হচ্ছে এই যে এটাতে দেখুন, এটাতে ক্লিক করব, কোথায়? লগ ইনে। একটু ভালো করে খেয়াল করুন, এই যে ট্রেন উইথ লালা, গ্রুপো প্রফাস ব্র্যান্ড, ওয়ারহোগি গ্যাজেটস, এগুলোর পাশে কি আছে? কোলাবোরেটর অ্যাক্সেস, দেখেছেন? কোলাবোরেটর অ্যাক্সেস।
জি।
কিন্তু এই যে কুকস স্পোর্টস এর পাশে কিন্তু কিছু নেই, আছে কি? নেই। এর এর কারণ হচ্ছে আমি অলরেডি এই স্টোরগুলো তাদেরকে ওনারশিপ দিয়ে দিয়েছি, ওনারশিপ ট্রান্সফার করেছি, যার কারণে এটা এরকম দেখাচ্ছে।
না।
বাট এই স্টোরটা এখনো আমি ক্রিয়েট করছি ফ্রি, এখন পর্যন্ত আমি আমার ক্লায়েন্টকে এটা দেইনি, এটা এখন পর্যন্ত এর মালিক আমি, এখনো তাকে আমি এটা অ্যাক্সেস দেইনি, এই জন্য এটা এরকম দেখাচ্ছে। বুঝতে পেরেছেন?
জি।
এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই অ্যাক্সেস কিভাবে দেব? সেটা আপনার ওই ক্লাস সেকশনে দেওয়া আছে। এছাড়াও আমি এই যে এই ওয়েবসাইটটা তৈরি করছি, এটা কিভাবে অ্যাক্সেস দেব ওটা লাইভ ক্লাস হয়ে আপনাদেরকে দেখিয়ে দেব, ঠিক আছে? তো আসুন এখন আমি এটাতে কিভাবে যাব, আপনার প্রশ্ন হইতে পারে। পার্টনারে আসলাম, স্টোরসে ক্লিক করলাম, দেন এই যে স্টোরগুলো আমি কি করেছি, create a development store for a client, ওটাতে ক্লিক করে এই স্টোরগুলো বানিয়েছি। এখন আমি এই স্টোরে কোথায় যাব? দেখেন এটা কিন্তু একটা ড্যাশবোর্ড। কিসের ড্যাশবোর্ড? Shopify পার্টনারের ড্যাশবোর্ড, তাই না?
Shopify partner.
হ্যাঁ, এটার সাথে আপনার পার্টনারের ড্যাশবোর্ডের মিল আছে না? এই একই জিনিস সব, shopify partner dashboard. এবার দেখুন আমি যখন এই যে এটাতে ক্লিক করব লগ ইন, লগ ইনে ক্লিক করার পর দেখেন এবার আমাকে কোথায় নিয়ে আসছে, এই যে এই জায়গায়।
জি জি।
এবার বুঝতে পেরেছেন আপনি এই ড্যাশবোর্ড থেকে?
ও আচ্ছা আচ্ছা।
<laughs> হ্যাঁ, এইটা আপনার প্রবলেম ছিল, এই ড্যাশবোর্ডে কিভাবে আসবেন।
না ভাইয়া, এটা হচ্ছে কি, আমরা তো এখনো কারো কাজ পাই নাই বা কারো কাজ করি নাই, এই কারণে আমাদেরকে ওইখানে নিয়ে যায় নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো করতেছেন এই কারণে আপনাকে নিয়ে যাচ্ছে।
ওই যে আমার কোর্সে আপনি যখন ক্লাসগুলো শেষ করবেন, হ্যাঁ, প্রথমে দেখবেন আপনি এরকম স্টোর ডিজাইন করবেন। আমি একটা এরকম একটা স্টোর দিয়ে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ, ওই আপনি এটা করতে থাকেন। বিষয়টা এরকম না যে আপনি এটা করে তাকে আপনার ক্লায়েন্টকে দিয়ে দিবেন, বিষয়টা হচ্ছে আপনি প্র্যাকটিস করতে পারেন। ওকে, আপনি হচ্ছে এভাবে ক্রিয়েট করতে থাকেন। 2.5 এর পরে 3 নাম্বার সেকশনে যান, দেখবেন যে ডেভেলপমেন্ট স্টোর কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা আপনি শিখে গেছেন। ওকে, এরপর এভাবে ডেভেলপমেন্ট স্টোর ক্রিয়েট করবেন, করে যে স্টোরটা আপনি বানাচ্ছেন এখন ক্লাসগুলো শেষ করেন, তারপর আপনার জন্য আরো ইজি হবে। তখন এভাবে এখানে আসবেন, এসে লগ ইনে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাকে এই ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এটা হচ্ছে পরবর্তী ড্যাশবোর্ড। এবার বলছি, হ্যাঁ ভাইয়া,
ভাইয়া এখন আমি ওই যে ক্লায়েন্টের জন্য না মানে নিজে শেখার জন্য কিছু বানাতে পারি না?
হ্যাঁ ওটাই তো আপনাকে কোর্সে দেখিয়েছি। আপনি জাস্ট এখন তো আপনি কেবল 3 নাম্বার সেকশনে আসছেন, তো 3টা শেষ করুন, তারপর দেখবেন যে আপনি এই কোয়েশ্চেনের অ্যান্সার পেয়ে গেছেন।
জি।
মজার বিষয় হচ্ছে আপনার যতগুলো কোয়েশ্চেন আসবে সবগুলো কোয়েশ্চেনের অ্যান্সার দেখবেন যে পরবর্তী সেকশন পরবর্তী ক্লাসে আছে। জাস্ট শেষ করে ফেললেই হবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাইয়া। আচ্ছা ভাইয়া, আপনার যদি একটু 10টা মিনিট সময় লাগবে, বাবা চুপ করো।
হ্যাঁ।
আমি একটা আপনাকে এখন একটা দেখাই। এটা হচ্ছে গিয়ে ধরেন আমি যদি এখন একটা ধরেন ক্রিয়েট ডেভেলপমেন্ট স্টোর বা রিকোয়েস্ট অ্যাক্সেস টু স্টোর, এটা যদি আমি এখন করতে চাই, হ্যাঁ,
হুম হুম হুম। ওকে, তাহলে আপনি, আচ্ছা আমি আমি স্ক্রিন শেয়ার অফ করে দিচ্ছি।
এইখানে আমি ক্লিক করার পরে,
তাহলে আপনি এটুকু তো বুঝে গেছেন যে কিভাবে হচ্ছে আপনার এই যে পার্টনারে গিয়ে ক্রিয়েট এ ডেভেলপমেন্ট স্টোর বানাবেন বা একটা নাম ধাম দেবেন বা ক্লিক করবেন, এরপর ওখান থেকে কিভাবে আপনি স্টোরের ড্যাশবোর্ডে আসবেন, এই জিনিসটা তো ক্লিয়ার। এখন প্র্যাকটিসের বিষয়, রাইট?
জি, প্র্যাকটিসের বিষয় এই কারণে আপনি একটু দেখেন, আমি একটু বলি, আপনি তাহলে একটু দেখেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আমি দেখছি। Thank you.